নমস্কার, আপনারা দেখছেন NATIONAL BARTA, আপনার সাথে আমি আছি হাসান। পশ্চিমবাংলা বিধানসভা নির্বাচন 2026-এর প্রথমের দিকে এবং পশ্চিমবাংলা বিধানসভা নির্বাচনকে সামনে রেখে পশ্চিমবাংলা রাজ্য রাজনীতি বেশ উত্তপ্ত এবং পশ্চিমবাংলা বিধানসভা নির্বাচনকে সামনে রেখে মাননীয় অমিত শাহ তিনি কিন্তু পশ্চিমবাংলা ভ্রমণ করেছেন এবং পশ্চিমবাংলা ভ্রমণকে নিয়ে তিনি একটি অন্যতম গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন যে 26-এ বিজেপি 196-এর বেশি আসন পেয়ে পশ্চিমবাংলা বিধানসভা নির্বাচনে বিজেপি ক্ষমতায় আসবে। অর্থাৎ এবং আরো অন্যান্য একাধিক বিষয়কে সামনে রেখে অমিত শাহজি বলেছেন যে বাংলাতে কোনো গণতন্ত্র নেই, বাংলাতে যারা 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 রাজনীতি করছেন তারা রাজনীতি ছেড়ে মন্দির মসজিদ করুন ইত্যাদি বিষয়কে সামনে রেখে অমিত শাহ, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি রুলিং গভর্নমেন্ট তৃণমূল কংগ্রেসকে এবং বিরোধী দলদেরকে বেশ আক্রমণ করেছে। আমার সাথে আছে রনিত মুখার্জি, রাজনৈতিক বিশ্লেষক। রনিত বাবু, আপনাকে স্বাগত জানাই। রনিত বাবু, অমিত শাহজি বলেছেন যে পশ্চিমবাংলা 2026-এ 196-এর বেশি আসন পাবে, আপনার দৃষ্টিভঙ্গি আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
দেখুন, আমাকে যদি জিজ্ঞেস করেন, আমি অমিত শাহের এই একটি কথা বাদে বাদবাকি কথাগুলোর সাথে সহমত যে পশ্চিমবঙ্গে সত্যিই গণতন্ত্রের একটু সমস্যা রয়েছে, বর্তমান শাসক দল সত্যিই মন্দির মসজিদে রাজনীতি করছে যেটা তাদের করা উচিত নয়। এই সবকটা কথাই সঠিক। খালি এই কথাটির সঙ্গে আমি একেবারেই সহমত নই যে বিজেপি 196টি আসন পাবে। বিজেপি 196টা আসন পাওয়া তো ছেড়ে দিন, বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গে যে অবস্থা রাজ্যের, তাতে তারা লড়ার মতো অবস্থায় রয়েছে 130 থেকে 140টি আসনে টাফ ফাইট দেওয়ার মতো সিচুয়েশনে রয়েছে। সেখানে তারা যদি খুব ভালো ফলাফলও করে তাহলেও তাদের 100-110-এর বেশি আসন পাওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। এবং এই মুহূর্তে তাদের যা সিচুয়েশন, তাতে গতবারের তারা যে আসন পেয়েছিল 77টি, আমার ধারণা তার থেকেও কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবার উনি কি চাইছেন, সেটাকে কিভাবে ওনার পার্টির লোকজন এখানে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছে, সেটা একটি গুরুত্বপূর্ণ ব্যাপার। কারণ বিগত কয়েকবার আমি কয়েকটা নির্বাচনে আমরা দেখব যে সেখানকার লোকাল নেতৃত্বের উপর আস্থা না রেখে কেন্দ্রীয় বিজেপির পক্ষ থেকে একেবারে খোদ আরএসএস এর কিছু ব্যক্তি অথবা অন্য কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী বা ইত্যাদি রেখে পাঠিয়ে নতুন করে সংগঠন তৈরি করে তারা নির্বাচন লড়েছেন।
হুম
যদি সেই রকম ধরনের কিছু হয় আগামী কয়েক মাসে, তাহলে পরিস্থিতির পরিবর্তন হতে পারে।
হুম
কিন্তু বর্তমানে বিজেপির যে এমএলএ রয়েছে তাদের একটি বড় অংশ নন পারফর্মিং, তাদের সঙ্গে তাদের লোকাল যারা এমপি তাদের কোনো সমন্বয় নেই, রাজ্য কমিটির সাথে এমএলএ দের অনেক ক্ষেত্রে ঝামেলা রয়েছে, রাজ্য কমিটির মধ্যে তিনটে চারটে আলাদা আলাদা লবি রয়েছে যারা একে অপরকে একেবারেই পছন্দ করে না, এমনকি বুথ লেভেলে সংগঠন করার মতো লোকের অভাব রয়েছে।
হুম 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 কিন্তু কিন্তু রনিত বাবু, আজকে তো লক্ষ্য করলাম আমরা যে স্বরাষ্ট্রমন্ত্রী তিনি দিলীপ ঘোষকে সামনে রেখে দিলীপ ঘোষকে তিনি ডেকে পাঠিয়েছেন এবং পশ্চিমবাংলা রাজনীতিতে দিলীপ ঘোষের প্রাসঙ্গিক যে এই বিষয়টা তিনি স্বীকার করছেন। অর্থাৎ সেখানে দেখছি যে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ একসাথে ঐক্যবদ্ধ হচ্ছেন।
এটা একটা গুরুত্বপূর্ণ দিক।
কিন্তু প্রবলেম হচ্ছে শুভেন্দু অধিকারী পলিটিক্যালি বিজেপির যত না সুবিধা করে তার থেকে বেশি অসুবিধা তৈরি করে। শুভেন্দু অধিকারীর একটা পরিমাণ তার ব্যাকগ্রাউন্ড যেহেতু তৃণমূলের, ফলত তিনি একেবারেই দুর্নীতির ঊর্ধ্বে নন। কাজেই দুর্নীতি বিরোধী আন্দোলন যদি বিজেপিকে করতে হয় তাহলে শুভেন্দু অধিকারী তার মুখ হওয়াটা একটু সমস্যা।
হুম
একইভাবে সুকান্ত মজুমদার অত্যন্ত সজ্জন ব্যক্তি, শিক্ষিত ব্যক্তি, কিন্তু সুকান্ত মজুমদারের কিন্তু সংগঠন করার এক্সপিরিয়েন্স সেই অর্থে নেই। বরং আপনি যদি দিলীপ ঘোষকে দেখেন, দিলীপ ঘোষ একেবারে গ্রাসরুটে আন্দোলন করে বিজেপিকে একদম গ্রাসরুটে প্রতিষ্ঠা করে বড় হয়েছেন, যে কারণে কিন্তু বিজেপিরও সাফল্য সব থেকে বেশি দিলীপ ঘোষের সভাপতিত্বে।
হুম
এটির একটি গুরুত্ব রয়েছে, আমাদেরকে মানতে হবে।
হুম
এখন পশ্চিমবঙ্গে বর্তমানে বিজেপির যে লিডারশিপ, তারা 196 কেন, শুধু 96টা আসনও নিয়ে আসার জন্য এই মুহূর্তে অন্তত তারা ইয়ে নয়।
হুম
এমনকি পশ্চিমবঙ্গে বিজেপির সিচুয়েশন 2016-র পর থেকে সব থেকে খারাপ অবস্থায় রয়েছে বর্তমানে। এবং এই মুহূর্তে যদি আজকে যদি ইলেকশন হয় তাহলে পশ্চিমবঙ্গে বিজেপির পক্ষে 50 ক্রস করা মুশকিল রয়েছে।
হুম হুম
196 সেখানে একেবারেই অকল্পনীয়, তার কোনো প্রশ্নই ওঠে না।
হুম হুম রনিতবাবু, 9 জানুয়ারি ঠাকুর বাড়িতে যাচ্ছেন অভিষেক ব্যানার্জি এবং দুপুর 2টোর সময় 2টো নাগাদ তিনি পৌঁছাবেন। এবং অন্যদিকে মতুয়াদেরকে নিয়ে, মতুয়া ভোটকে নিয়ে বেশ টালমাটাল পরিস্থিতি শুরু হয়েছে এবং তাদের তাদের নাগরিকত্ব নিয়ে, ভোটের অধিকারকে নিয়ে ইত্যাদি বিষয়কে নিয়ে। তো অভিষেক ব্যানার্জির যাওয়াটা, এই বিষয়টা আপনার দৃষ্টিভঙ্গি আপনি কিভাবে দেখছেন ঠাকুর বাড়িতে যাওয়াটা? অন্যদিকে শান্তনু ঠাকুরের তীব্রভাবে সমালোচনা করেছেন।
দেখুন,
হুম
2014-র পর থেকে ঠাকুর বাড়ির মধ্যে এবং স্পেসিফিক্যালি মতুয়াদের মধ্যে বিজেপির প্রতি একটা ভালো লাগা তৈরি হয়। দীর্ঘদিন ধরে বিজেপি তার ফলাফল পেয়েছে।
হুম
এমনকি গত নির্বাচনে আপনার যেই আসনগুলোতে আপনার ইয়ে ছিল, যে 6টি আসন আপনার মতুয়াদের সিট ছিল, মানে রানাঘাট লোকসভার অন্তর্গত 3টি এবং বনগাঁ লোকসভার অন্তর্গত 3টি, এই 6টির মধ্যে 6টি কিন্তু বিজেপি জিতেছেন।
হুম
এমনকি এই দুটোই লোকসভাও আপনার বিজেপি জিতেছে।
হুম
কিন্তু এই এসআইআর হওয়ার পরে প্রথমবার কিন্তু বিজেপির ওপর থেকে মতুয়ারা অসন্তুষ্ট হয়েছে।
হুম
এর দুটো কারণ রয়েছে।
হুম হুম
প্রথম কারণ হচ্ছে শান্তনু ঠাকুর নিজে দায়িত্ব নিয়ে বলেছিলেন মতুয়াদেরকে যে আপনারা ইয়ে ফাইল, আপনারা সিএ তে অ্যাপ্লাই করুন, সিএ এর মাধ্যমে আপনারা নাগরিকত্ব পাবেন, এটি আমার গ্যারেন্টি। সেটা তিনি নিজে বলেছিলেন। পরবর্তীকালে হ্যাঁ, কিন্তু পরবর্তীকালে তিনি কিন্তু দেখা যায় যে যখন তাদের ইয়ে বাদ গেছে, মানে নাম বাদ গেছে এসআইআর এর লিস্ট থেকে, তখন এবং যেখানে আপনার কোর্টের ওই ভার্ডিক্টটা রয়েছে, যারা সিএ তে অ্যাপ্লাই করেছে তারা কোনোভাবেই এইবার ভোট দিতে পারবে না।
হুম হুম হুম
এই কথাগুলো যদি আপনি মাথায় রাখেন তাহলে কিন্তু এইখানে একটা পরিমাণে বিজেপি কেস খেয়েছে।
হুম
শুধু বনগাঁ অঞ্চলে 1,34,000 ব্যক্তির নাম এসআইআর এ বাদ গেছে এবং এস্টিমেট করা হচ্ছে যে তার মধ্যে 1 লক্ষেরও বেশি হচ্ছে মতুয়া।
হুম হুম
এবং যদি সেটি সত্যি হয় তাহলে কিন্তু বনগাঁর এই অঞ্চলটি, যেটি কিনা বিগত 5-7 বছর ধরে বিজেপির কার্যত দুর্গ হিসেবে থেকেছে, সেইখানেও কিন্তু তারা খুব একটা জিতে উঠতে পারবেন না।
হুম হুম
এইরকম জায়গায় কিন্তু তৃণমূলের কাছে এটা একটি সুবর্ণ সুযোগ মতুয়া ভোট রিডিম করার জন্য।
হুম হুম
সেখানে তারা মতুয়া ভোট, যেই ভোট ব্যাংকটা তারা একসময় পেয়েছিলেন বামেদেরকে সরাতে খুবই।
হুম। না, আপনি বলছেন যে মতুয়া কি, মতুয়া ভোট, মতুয়া কমিউনিটি কি তৃণমূলের উপরে ভরসা রাখবে, আস্থা রাখবে, বা কেন আস্থা রাখবে? বা মতুয়া ভোটটা কি একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর?
হ্যাঁ, আমি এটা বলছি তার কারণ দেখুন, হ্যাঁ,
হুম। মতুয়া ভোট কি একটা অন্যতম গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হতে চলেছে এই বিধানসভা নির্বাচনে?
অত্যন্ত অত্যন্তই গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হতে চলেছে আমার মনে হয়।
ঠিক আছে, আরেকটা বলি।
হুম হুম
তো আমার মনে হয় রাদার মতুয়া বাদে বাকি যে অংশের ভোটটা, সেটা অলরেডি দুটো ভাগে ভাগ হয়ে রয়েছে।
হুম
যাদের বিজেপির দিকে দেওয়ার তারা বিজেপির দিকে দিচ্ছে, যারা তৃণমূলের দিকে দেওয়ার তারা তৃণমূলের দিকে দিচ্ছে।
হুম
এটা দাদা, একটা।
তো
হুম
তো কিন্তু যদি মতুয়া ভোটটা বিজেপির দিকে থাকার ফলে বিজেপি হচ্ছে সেখানে জেতা শুমারে একটা ভালোভাবে জেতার মতো পরিস্থিতিতে থাকছে।
হুম
কিন্তু যদি মতুয়া ভোটটা কিছুটাও বসে যায় বা কিছুটা তৃণমূলের দিকে চলে যায়, তাহলে কিন্তু এখানে বিজেপির অবস্থা খারাপ হয়ে যাবে।
হুম হুম হুম
এবার ওর মধ্যে কিছু ভোটারের নাম বাদ চলে গেছে, একটা এটা তৃণমূলের পড়ে যাচ্ছে, কারণ বিজেপির তারা ভোটার হওয়ার কথা, সম্ভাবনা বেশি।
হুম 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 হুম
বাকি যে ভোটটা বিজেপির দিকে এখনো রয়েছে, যদি তার মধ্যে কিছুটা তৃণমূল আবার ভাঙন ঘটাতে পারে, তাহলে কিন্তু ওই অংশে ওই 6টি বিধানসভা কেন্দ্রে জেতা একেবারে নিশ্চিত হয়ে যাবে।
হুম
এবং শুধু ওই 6টি কেন্দ্রই নয় হাসানবাবু, জলপাইগুড়ি, কোচবিহার এবং দিনাজপুরের কিছু অঞ্চলে কিন্তু কিছু মতুয়া ভোটার রয়েছে।
হুম
ওই অঞ্চলগুলো কিন্তু খুব ক্রুশিয়াল, কারণ ওখানেও কিন্তু বিজেপির সঙ্গে তৃণমূলের হাড্ডাহাড্ডি লড়াই হয়।
হুম
যদি মতুয়া ভোট ব্যাংকটা তৃণমূল নিজের দিকে জোগাড় করতে পারে, তাহলে হচ্ছে কিন্তু আমার ধারণা ওই আসনগুলোতেও কিন্তু, কারণ তার মধ্যে অনেকগুলি আসনই আগে বিজেপি জিতেছিল, সেই আসনগুলো কিন্তু তৃণমূল তাহলে বিজেপির থেকে পুনর্দখল করতে পারবে। কাজেই মতুয়াটা কিন্তু শুধুমাত্র এই 6টি না, একটি বড় অন্তত 10-12টি আসনে একটি নির্ধারক অবস্থায় যেতে পারে।
হুম।
সেই 10-12টি আসনের বেশিরভাগটাই এতদিন পর্যন্ত কিন্তু বিজেপি জিতত।
হুম হুম রনিতবাবু, আপনি খুব সুন্দর ব্যাখ্যা করছেন। রনিতবাবু, এটাও তো ঠিক যে একটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে এসআইআর হতে দেবো না, তিনি এই আশ্বাস দিয়েছেন, কিন্তু পক্ষান্তরে স্বচ্ছ খুব ভালো ভালো মতোই এসআইআর হলো বা প্রায় শেষের দিকে। অন্যদিকে মতুয়া শান্তনু ঠাকুর তিনি বলছেন যে ঠাকুর বাড়ি আসতে গেলে ভক্তি নিয়ে আসতে হবে। অভিষেক ব্যানার্জি ঠাকুর বাড়িতে আসে শত শত পুলিশ নিয়ে, তো এই পুলিশ নিয়ে তাকে রক্ত দেবো, রক্তগঙ্গা বইয়ে দেবে, এরকম ধরনের অর্থাৎ অশান্তির একটা বাতাবরণ তৈরি হতে পারে। এই বিষয়টা কি কোন জায়গা থেকে কোথাও একটা দ্বন্দ্বের তৈরি হচ্ছে যে যে ঠাকুর পরিবার বাড়ি অভ্যন্তরেও একটা গিয়ে একটা কোনো জায়গা থেকে?
দেখুন, এইটা আমার মনে হয় একটা অন্য রাজনীতি। তৃণমূল এটা প্রমাণ করার চেষ্টা করে যে তৃণমূলের প্রভু জননেতা রয়েছে, যার মধ্যে অভিষেক ব্যানার্জি একজন অন্যতম।
হুম হুম
বিজেপি এটা প্রমাণ করার চেষ্টা করে যে তৃণমূল একমাত্র মমতা ব্যানার্জির দল এবং মমতা ব্যানার্জি ছাড়া আর কারোর সেখানে কোনো গুরুত্ব নেই।
হুম হুম
এইখানে অভিষেক ব্যানার্জি যদি ওখানে একটি গুরুত্বপূর্ণ ভাবে, মানে if he is welcomed there, যদি তাকে স্বাগত জানানো হয় মতুয়া বাড়িতে, তাহলে কিন্তু তৃণমূল যেই কথাটি বহুদিন ধরে প্রতিষ্ঠা করার চেষ্টা করছে সেটি সত্য বলে প্রমাণিত হবে।
হুম হুম হুম
এবং বিজেপির একটি অন্যতম কাজ সর্বশক্তি দিয়ে সেটিকে আটকানো।
হুম
কারণ দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের বয়স হয়েছে, উনি আজকে আছেন, 10 বছর পর উনি রাজনীতিতে নাও থাকতে পারেন। কাজেই বিজেপি একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনার পক্ষপাতী থাকে, বিজেপি খুবই রেজিমেন্টেড পার্টি এসব দিক থেকে।
হুম
কাজেই যদি তারা অন্তত এই মুহূর্তে মমতা ব্যানার্জিকে সরাতে না পারেন, তাহলে তাদের পক্ষে এটি নিশ্চিত করা খুবই গুরুত্বপূর্ণ যে মমতা ব্যানার্জি না থাকলে যাতে কোনোভাবেই তৃণমূল আর কোনোদিন জিততে না পারে।
হুম হুম
যদি সেইটাও তাদের দ্বারা ডিফিট হয়, সেটাও যদি তারা করতে না পারে, তাহলে কিন্তু তাদের দুদিক থেকেই লস। আমার মনে হয় না তারা সেটা কোনোভাবে।
হুম
তবে আমার মনে হয় যে শান্তনু ঠাকুর এখানে মতুয়া বাড়ির যে রাজনীতি, এই রাজনীতিটাকে দুটি অংশে ভাগ করছেন। একটা হচ্ছে পাওয়ার পলিটিক্স এর রাজনীতি, আর একটা হচ্ছে মতুয়া ভক্তির রাজনীতি, যেটি কিন্তু একটা দীর্ঘ সময় আপনি দেখবেন মমতা বালা ঠাকুর আর কি শান্তনু ঠাকুরের এগেনস্টে অভিযোগ আনতেন যে তিনি এখন এতটাই ক্ষমতাবান হয়ে গেছেন যে তাকে এখন ঠাকুর বাড়িতে, হ্যাঁ, ওই 4টে বডিগার্ড নিয়ে ঘুরতে দেখা যায়।
হুম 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 হুম
কাজেই এই বিষয়টা কিন্তু একটু দীর্ঘ ব্যাপার।
হুম
তবে আমি বলতে চাইছি, যদি আমরা ভোটের রাজনীতির নিরিখে দেখি, এইগুলো কিন্তু দিনের শেষে একটু হলেও গিমিকি। আমার মনে হয় এগুলোর থেকে এসআইআরটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে ভোটের রাজনীতির নিরিখে।
হুম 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 কিন্তু প্রকৃত অর্থে তো এসআইআরটা তৃণমূল কংগ্রেস করে নিল, যেটা সবাই রাজনৈতিক বিশ্লেষকরা দাবি করছেন, সেটা তো তাদের ফেভারই গেল।
এবং অত্যন্ত ভালোভাবে করেছে। মানে আমি বলছি this is something যেটা আমি সত্যি বলতে তৃণমূলের থেকে আশা করিনি। কারণ আপনি দেখুন আরজেডি বা কংগ্রেস যারা কিন্তু বিহারে যেটা করতে পারলো না, তৃণমূল একদম বুথ লেভেলে তৃণমূলকে আমরা আনঅর্গানাইজ পার্টি বলি, তৃণমূল কিন্তু দেখিয়ে দিল যে ওরা কি করতে পারে।
হুম
বুথ লেভেলে কমিটি বানিয়ে সেই কমিটিগুলোতে থেকে একেবারে লোকাল পুরো লোকের লিস্টে ধরে যাতে ওদের একটা ভোটারও বাদ না যায়।
হুম
এবং দেখা যাচ্ছে যে মুসলিম অংশে যেই অঞ্চলে তৃণমূল যেতে অলওয়েজ, যেখানে তৃণমূলকে হারানো খুব মুশকিল হয়, সেই অংশে কার্যত প্রায় কারোরই নাম বাদ যায়নি।
হুম
বরং হিন্দি ভাষী অঞ্চল, যেই অঞ্চলে বিজেপির কিছু সুবিধা হয়, সেই অঞ্চলে দেখা যাচ্ছে এসআইআর এ বেশি ভোটারের নাম বাদ গেছে। কাজেই এসআইআর কিন্তু যতটা আমরা তৃণমূলকে ভেবেছিলাম যে ওরা ভয় পাচ্ছে, ওরা ঝামেলার মধ্যে আটকে যাবে, মাঝখান থেকে এসআইআরটা সাকসেসফুলি করে বিজেপি বেরিয়ে যাবে, আসলে কিন্তু প্র্যাকটিক্যালি ব্যাপারটা উল্টোই হলো।
হুম।
তৃণমূল খুবই সাকসেসফুলি এসআইআর এর ব্যাপারটাকে ট্যাকেল করে ফেলতে পারলো।
রনিতবাবু, আমার লাস্ট কোশ্চেন, সময় খুবই কম, আমার লাস্ট কোশ্চেন আপনাকে, যে গীতা পাঠ কেন্দ্রে যে চিকেন প্যাটিস বিক্রেতাকে যেভাবে তাকে হ্যারাস করা হলো, এটা নিয়ে অভিষেক ব্যানার্জি বেশ সোশ্যাল মিডিয়াতে বেশ প্রচার করছে এবং তার সোশ্যাল মিডিয়া সেলে বারবার এই বিষয়টাকে তুলে ধরছে যে তারা একজন প্যাটিস বিক্রেতাকে যদি মারতে পারে তাহলে এরা ক্ষমতায় আসলে কি করতে পারে। তো এই ধরনের বিষয়গুলো প্রকৃত অর্থে ভোটের নিরিখে ইম্পর্টেন্ট। ছোট্ট করে জাস্ট লাস্ট কয়েক মিনিটের মধ্যে।
দেখুন, আমি আপনার একটা কথা একটু চেঞ্জ করতে চাই। হ্যাঁ, আমার মনে হয় না গীতাপাঠের জায়গায় প্যাটিস বিক্রি হচ্ছিল।
হুম
ওটা ময়দান, ওটা প্রেম করার জায়গা, চুমু খাওয়ার জায়গা, প্যাটিস বিক্রিরই জায়গা। লোকে প্যাটিস বিক্রির জায়গায় গিয়ে গীতা পাঠ করছিল।
হুম
সমস্যাটা এই জায়গায়।
হুম
আপনাকে এটা বুঝতে হবে, একটি মন্দিরের ভেতরে গিয়ে কিন্তু কেউ প্যাটিস বিক্রি করেনি, গড়ের মাঠে করেছে।
হুম হুম
গড়ের মাঠে সেই দিন কিছু লোকজন গিয়ে নিজের মতো করে গীতা পাঠ করতেই পারে, সেটা তাদের ধর্মীয় স্বাধীনতার জায়গা। কিন্তু সেখানে আরো 5টা লোকও কিন্তু ছিল সেই দিনকে, যারা হয়তো গীতা পাঠ করতে আসেনি।
হুম
তাদের জন্য যদি কেউ প্যাটিস বিক্রি করে, আমার মনে হয় না সেটা কোনো অংশে অন্যায়। তৃতীয় কথা হচ্ছে, এই ধরনের রাজনীতি কেন আগামী নির্বাচনে গুরুত্বপূর্ণ হতে চলেছে, আমি সেটা একটু ছোট করে বলার চেষ্টা করছি।
হুম
যেটা অভিষেক ব্যানার্জি হয়তো ধরে উঠতে পারেননি এখনো, কিন্তু আমার মনে হয় সেটি গুরুত্বপূর্ণ।
হুম হুম হুম
দেখুন, আজকে যদি আপনি বর্তমান বাংলার ভোটের ইয়ে দেখেন, গ্রাম বাংলায় তৃণমূলের বিপুল সমর্থন রয়েছে, কিন্তু শহরাঞ্চলে আরবান স্পেসে কিন্তু এখনো তৃণমূল ভোট কম পায়।
হুম
অর্থাৎ 2021-এও যদি আপনি নির্বাচনের ফলাফল দেখেন, আপনি দেখবেন কৃষ্ণনগর, খড়গপুর, শিলিগুড়ি, বর্ধমান টাউন, এই ধরনের ছোট ছোট শহরগুলোতে কিন্তু আপনার তৃণমূলের থেকে বিজেপি আসনগুলিকে ছিনিয়ে নিতে পেরেছিল। এই অঞ্চলে প্রচুর শিক্ষিত লিবারাল মানুষজন থাকেন।
হুম
এই লিবারালদের ভোটটা বাম এবং কংগ্রেসের একটা বড় পোর্শন পায়। তৃণমূল কংগ্রেস কার্যত এই প্যাটিস কাণ্ডের পরে এই অংশটাকেও নিজেদের দিকে নেওয়ার চেষ্টা করছে, যাতে এই শহরাঞ্চলের ভোটটা, শহরাঞ্চলের অ্যান্টি বিজেপি ভোটটা যাতে ভাগ হয়ে তাদের কোনো সমস্যা ইন ফিউচার না হয়।
হুম
আমার মনে হয় এটা কিন্তু তাদের, এবং এইটাকে যদি আপনি নির্বাচন কৌশল হিসেবে দেখেন, তাহলে তৃণমূল নিজেদের আসনগুলোকে তো সিকিওর করছেই, উপরন্তু যেখানে বিজেপি ভালো করে সেখানেও তাদেরকে একদম টাইট একটা চেকস অ্যান্ড ব্যালেন্সের মধ্যে রাখার চেষ্টা করছে।
হুম হুম।
এটা কিন্তু স্ট্র্যাটেজিক্যালি তৃণমূলের আমি বলবো যথেষ্ট বড় একটি সাফল্য। যদি তারা এটা 2021-এর নির্বাচন পর্যন্ত করতে পারে, তাহলে তারা 2021-এর নির্বাচনে অবশ্যই ভালো ফলাফল করবে।
26-এ,
26-এ, সরি, তাহলে তারা ভালো ফলাফল।
2026-এ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। রনিবল, লাস্ট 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 সেকেন্ড, কয়েক সেকেন্ড, যে যারা এই হ্যারাসমেন্ট করলো বা যারা ওখানে বসেছে তাদেরকে পুরস্কৃত করা হলো, এটাও তো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে এবং সেটা সমস্ত মেন স্ট্রিমে দেখানো হয়েছে। এটা কি সাধারণ মানুষ বা গ্রামের মানুষ বা লিবারেল মানুষ কি অ্যাকসেপ্ট করবে?
আমার মনে হয় তার একটা কারণ হচ্ছে,
তারপর আপনার কি মনে হয়?
না করবে না, কিন্তু ওটা কিন্তু লিবারেল মানুষকে অ্যাকসেপ্ট করানোর জন্য করাও হয়নি। আপনাকে এটাও বুঝতে হবে যে আমাদের বাংলায় প্রচুর ব্যক্তি রয়েছে যাদেরকে আমরা বাঙাল বলি, যারা পূর্ববঙ্গ থেকে এসেছে, এবং তাদের একটি বড় অংশই কিন্তু ওই ওখান থেকে ফেরে আসার সময় কিছু মুসলিম মানুষের হাতে অত্যাচারিত হয়েছে।
হুম হুম
ফলত তাদের একটা জেনারেশনাল ট্রমা রয়েছে, তারা মুসলিমকেই খারাপ মনে করেন, যে কোনো মুসলিমকেই।
হুম
কাজেই তাদের কাছে কিন্তু একটা হিন্দু সিম্প্যাথি রয়েছে। এই ঘটনাগুলোর মাধ্যমে কিন্তু বিজেপি তাদের কাছে পৌঁছানোর চেষ্টা করছে, ওই হিন্দু মাসটাকে একত্রিত করার চেষ্টা করছে।
হুম
লিবারেলরা তাই নিয়ে কি ভাবলো তাতে বিজেপির খুব একটা কিছু যায় আসে না। পশ্চিমবঙ্গের লিবারেলরা এমনিও বিজেপির নয়।
হুম হুম হুম। রণদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ খুব সুন্দরভাবে ব্যাখ্যা করার জন্য। আমরা আগামী দিনেও লাইভের মাধ্যমে পুঙ্খানুপুঙ্খভাবে বিধানসভা নিয়ে আলোচনা করবো। শুভরাত্রি, thank you so much. আর সম্মানীয় দর্শকবৃন্দ, ভালো লাগলে like comment, happy new year সবাইকে অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি।
ধন্যবাদ, শুভরাত্রি, আর সবাইকে happy new year.
সম্মানীয় দর্শকবৃন্দ, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much, thank you so much, thank you so much.